দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে একটি খুব সেরা মানের ষাঁড় গরু রয়েছে, আমরা সেটার একটু তথ্য নেব। ভাই হয়েছে? ওরে বাবা, কাকা একটু দেখি, কাকা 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 খালি একটু দেখি।
এবার দাঁতিছে তাতে বাকি আছে। বয়স কমান।
এ কার গরুটা? আ বড় ভাই, কি রনি তুমিও তো কি এখানে? বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই?
বলছিলাম এটা এখানে নিছি ভাই,
এইখানেই আজকে?
আজকে নিছি। কেন বলবো যে বাইরে কিনছি অমুক জায়গায় কিনছি, এগুলো ফেতলা পড়ার টাইম নাই।
হ্যাঁ, টাইম নাই।
নয়, টাইম আছে, অনেক মানুষ খারাপ মনে করবে ভাই।
আচ্ছা,
আমার কথা হলো এখানে কিনছি, দশ টাকা লাভ হলে বেচবো।
দশ টাকা লাভ হলে বেচবো। আচ্ছা আমরা গরুটা দেখি। কয় দাঁত বস ভাই?
ছয় হাজার
ছয় দাঁত।
আমার দাম বলছি তো, কালকে দেখাইছি।
হ্যাঁ, কোন আঙ্কেলকে, কোন আঙ্কেলকে? তোমার যত আঙ্কেল, হ্যাঁ
আমি তখন ছেলে মানুষ না, সবাই তো আঙ্কেল, বড় বড় খাবার।
সবাই আঙ্কেল।
গাড়ি চড়াইতে লাগছে,
গাড়িতে চড়াইতে লাগছিল কোনটা?
ওই গাড়ি চড়াইতে হয়তো লাগাইছিল একটু।
হুম, কোথায়? ও ওই কারণে একটু নড়াচড়।
না না না, ওই কারণে নাই যে এটা দেখি পাচ্ছি যে
ও আচ্ছা আচ্ছা, পায়ে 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 পায়ে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওরে লাগে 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 লাগে।
ওই যে ওলে লাগে ভাই গাড়িতে অ্যাঙ্গেলে বা ইয়েতে লাগে
ওয়েট টোয়েট কেমন হইতে পারে এটা?
ভাই। আমি ওয়েট করিনি, এখানেই নিয়েছি, তবে ধারণা আমি এগারো মান আইডিয়া করে নিচ্ছি ভাই।
হ্যাঁ, মাংস
এখন
মাংস এগারো মন আইডিয়া করে কিনছেন
হ্যাঁ, এটা আইডিয়া করে নিচ্ছি ভাই, আমি ওয়েট করিনি ভাই।
কি? মানে চাওয়া পাওয়া কি? চাওয়া পাওয়া কি
চাওয়া ভাই চারশো,
চারশো? দরদাম করতে হবে নাকি?
মেলায় দরদাম করার সুযোগ নাই ভাই,
মেলায় নাই? আর বাবা হালকা।
হালকা কথা বলা যাবে।
রনি কি কয়? তোমার চাচা কি কয়? তোমার তো সব চাচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এটা বলে এই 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 মশানটা ভালো, মানে কুরবানির এই মশান, ওটা কুরবানির এই মশান,
হ্যাঁ,
তার গর্দানের মশানটা খুব ভালো, বাজারের উপর সেরা হাড়িয়া।
মানে এই গরুটা যদি বগুড়ার ওই ক্রেতারা পাইতো, না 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 আমি বলছি বগুড়ার ওই ক্রেতারা পাইলে ওরা এখান থেকে বেশ কিছু ওদের সিস্টেমের জিনিস বাইর করতে পারতো, তাই না?
না ওগুলো বলা যাবে না ভাই, ওনার দাম
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা ধরে এখন মাংস বের করে দাও, বললেন আপনার তিন হাজার টাকা কেজিও মাংস বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে যদি পাঁচ কেজি বের করে ওটাতে মাংস দাম পনেরো হাজার টাকা বের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ওটা আলাদা, মানে ওই পাড়ায় তো যে এখান থেকে ভালো ভালো কথা থাকে ভালো থাকে মাংস,
মানে কোথা কোথা থেকে মাংস ওটা কিন্তু বলে নেই ভাই, আমরা খালি শুনছি,
যত বড় গরু হবে সেই মাংসটা নাকি তত বেশি পাওয়া যায়। সেক্ষেত্রে ধরেন দশ কেজি পাইলে তিরিশ হাজার টাকা আলাদা মাংস, মাংসের দাম সাত হাজার টাকা, ওই মাংস বিক্রি হবে।
আমরা জানি না সেটা কোন কোন জায়গার মাংস, তাই না? কাস্টমার তো ওখানে অনেক।
হ্যাঁ, অনেক ছবি তোলার
ভাই দাঁত কয় দাঁত এটা বলছে? ছয় দাঁত। গরুটার ছবিটাই আমি ঠিক মতো নিতে পারতেছি না ভাই, একটু খোলা যাবে? হ্যাঁ ওইটাই ওইটাই, এই যে, এই তো দেখি ভাই, ভাই দেখি ভাই, ভাই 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 দেখি একটু, দেখি একটু। এই ও মনে হয়, ও মনে হয় সমান জায়গা ছাড়া, সমান জায়গা ছাড়া থাকতে পারবে। এইবার হয়েছে সামনে ভাই।
কার কাছে চাস না, হাতির কাছে চাস না।
টাকা বলতে হয় হাঁটলে ইয়ে আছে আর কি, হাঁটবে।
হাঁটলে হ্যাঁ, হাঁটা দেখান, হাঁটা দেখান, হাঁটা দেখান।
এই বোঝা যাচ্ছে যে আসলে গরুটার ওজন কেমন।
হ্যাঁ,
যা
রনি কতটুকু লাইফ ওয়েট হতে পারে একটু তোমার তো আন্দাজ আছে? সাড়ে ছশো বেশি হবে না?
না, এটা তো পঁয়ষট্টি পার্সেন্ট মাংস টিকবে বা বাষট্টি তেষট্টি পার্সেন্ট মাংস।
হ্যাঁ পিছনে দাও, পিছনে দাও। পঁয়ষট্টি পার্সেন্ট মাংস টিকবে বলতেছে,
আর এগুলো কিন্তু ভদ্র হবে, অনেক ভদ্র হয়। তার কারণ বড় গরু ওজন হচ্ছে।
অনেক ভদ্র। কয় দাঁত ভাই?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত। আর রনি তুমি কি কিছু বলছো নাকি? তোমার চাচাকে কিছু বলছো? চার লাখ চাইছে,
আমার একটা দাম বলছি আর কি,
সেটা কি এখন বলা যাবে?
এখন বললে এখন দর্শক শুনবে,
কি মফিজুল ভাই?
এখন ভাই দশ টাকা সবাই কমের আশা করবে, উনি দাম বলছে একটা, না বলাই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, না বলাই ভালো হবে।
হ্যাঁ
মানে আপনার তো একটা টার্গেট আছে ভাই, একটা একবারে ফিক্সড দামটা বলা যাবে? ফিক্সডটা
ফিক্স দাম বললে ফির আবার আরো কমাইতে যাবে তখন।
ভাই, এগুলো থাকে না অনেক সময়।
থাকে না?
না
আচ্ছা, মানে সর্বোচ্চ আপনি চাইছি চার লাখ, এখন সর্বোচ্চ যে দেবে তাকে গরুটা দিবেন।
অবশ্যই দেবো ভাই।
আচ্ছা, এটাই তো কথা। সেই মানে একটা গরু।
আপনার আপনার আন্দাজে কতটুকু বডি ওয়েট হবে?
সাতশো প্লাস।
সাতশো প্লাস। রনি তুমি বলতেছো সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো
এটা আমি আইডিয়া করে বলছি ভাই, আমি মাপি নাই, তবে আমি মাংস এগারো মন ধরে কিনছি আর কি।
হ্যাঁ, এগারো মন মানে চারশো চল্লিশ কেজি মাংস হিসাব করছেন আপনি, তাই তো?
আর আমার ধারণা যে সাতশো প্লাস হওয়ার কথা, এখন এটা বলতে পারবো না যে কম হবে না বেশি হবে, এটা শিওর বলতে পারবো না, তবে এটা আইডিয়া করে বললাম ভাই।
সেটা আইডিয়া করে বলছেন। আচ্ছা, তো বিক্রি হবে আজকে?
দাম দিচ্ছে দুটো বাটি, এখন কার কপালে যাবে বলা যাবে না।
বলা যায় না, দুটা পার্টি দাম দিচ্ছে। স্টিল আছে এখনো?
হ্যাঁ আছে।
আছে। তার মধ্যে কি তুমি একটা নাকি?
হইতে পারে একটা।
হইতে পারে। আচ্ছা যাই হোক, হইতে পারে। আমরা দেখছিলাম গরুটিকে, একবারে চমৎকার একটি গরু।
যেতেছি
দাম চলছে মনে হয় এখানে।
আকাশে ফোনটা ধরুন, আকাশের পরে ফোন দিন, আকাশে তো পরে আর ফোন ধরে না। দিবে।
হাইটটা কত হইতে পারে?
আট কত হবে? আটান্ন উনষাট এর ভিতর।
আটান্ন উনষাট এর মধ্যে।
না ভাই, এটা বোধ হয় মেহমান
কি অবস্থা রনি বাজারের আজকে?
বাজারে আমদানি কম
মানে একটা গরু নিয়ে তুমি ধরে আছো আজকে?
না, ওই গরু তো এভারেজ গরু, এভারেজ গরু তো আর কিনা হবে না,
আচ্ছা
গরু কিনতে পারবে না আজকের বাজারে, গরু কিনতে পারবে না রনি মেম্বার, আজকের বাজারে গরু কিনতে পারবে না,
এভারেজ গরু কিনা হবে না,
আচ্ছা,
বুঝো?
কাস্টমার নাই তো, ও বললে হবে
আজকের
কাস্টমার নাই,
না।
বাজারে গরু কিনতে পারবে না।
গরুও কম, এভারেজ গরু ভালো মানের গরু নাই। ওই একটা গরু যদি যা হয় পাঁচ দশ হাজার লাভ, ওদের ধরে আছে নাই।
ভালো মানে হ্যাঁ ধরে আছে, হ্যাঁ আচ্ছা।
দাম বলেন তারপর কথা।
তো যাই হোক, আমরা দেখছিলাম
আপনি হাটও খুললে বুঝতে পারবেন গরু কম, সোমবারের হাটের মতো গরু।
কম আছে। তো এখন এই এই গরুটা কি চাচার চাচার নাম্বার দিব না তোমার নাম্বার দেবো? কার নাম্বার দিব?
ভাইয়ের নাম্বার দেন
আচ্ছা, তোমার দুজনের নাম্বার দিয়ে দিব। বলো, বলেন নাম্বারটা বলেন।
Zero one seven eight four nine three two four one nine.
Zero one seven eight four nine three two four one nine. আচ্ছা, যদি এখন তুমি নিয়ে নিতে পারো তাহলে তোমারও তো একটু বলো, বলো নাম্বারটা বলে দাও।
zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, চাচা ভাতিজা যেহেতু, আর চাচা তো অনেক অনেক হেল্পফুল লোক তোমার। দর্শক শুনছি আমরা এবং গরুটি দেখছি আজকে আমবাড়ী হাটে। আজকে যে বড় গরুটি ছিল আমরা সেই গরুটি তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
বো বো এই কত দিবা আমি কয়েক
কত টাকা দাও? দুশো ভাঙে কত দিতাম বলো? কত দিবেন ভাই আপনি বলেন।